Introduce yourself confidently in English. আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব এমন কিছু যা আপনার ইংলিশ না, আপনার পুরো ফিউচার বদলে দিতে পারে। রিমেম্বার, আপনার প্রথম ইন্ট্রোডাকশনটাই বলে দিবে আপনি কে, কতটা কনফিডেন্ট আপনি। সো ভরসা রাখতে হবে নিজের উপর, বিশ্বাস রাখতে হবে নিজের কণ্ঠে। আর এই ভরসা এবং বিশ্বাসের জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। How to introduce yourself confidently in English. Smart self introduction format with Bangla explanation. Number 1. Greeting and name. Good morning. Good afternoon. Thank you for giving me the opportunity to introduce myself. My name is MD Mamun. সকাল হলে গুড মর্নিং বলবেন, বিকাল হলে গুড আফটারনুন বলবেন। এখানে আপনি বিনয়ীভাবে সাক্ষাৎকারের শুরুতে শুভেচ্ছা জানাবেন এবং নিজের নাম বলবেন। এতে আপনার ভদ্রতা ও আত্মবিশ্বাস প্রকাশ পায়। Number 2, educational background. In terms of academics, I have completed my bachelor's degree in political science from Dhaka International University. এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা বলবেন, কোন বিষয়ে পড়েছেন এবং কোথা থেকে পড়েছেন। এটি আপনার একাডেমিক ভিত্তি বোঝায়। Number 3, professional experience or academic focus. I have 5 years of experience in teaching field. If fresher, although I am a fresher, I have gained practical knowledge through internships, academic projects, and teamwork. আপনি যদি চাকরির অভিজ্ঞতা রাখেন, কত বছর ও কোন ক্ষেত্রে কাজ করেছেন তা বলবেন। যদি নতুন হন, তবে আপনি কিভাবে প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন করেছেন তা উল্লেখ করবেন।
Number 4, skills and strengths. When it comes to my strengths, my key strengths are communication, leadership, and time management. I always try to improve myself through learning and feedback. এখানে আপনি তিনটি শক্তি বা ভালো গুণের কথা উল্লেখ করবেন, যেমন কমিউনিকেশন, লিডারশিপ এবং টাইম ম্যানেজমেন্ট ইত্যাদি। এটি আপনার ব্যক্তিগত যোগ্যতা প্রকাশ করবে। Number 6, career goal and attitude. Short-term goal is to get a job in a well-reputed company where I can gain practical experience, contribute to the growth of the organization, and continue learning. এখানে আপনি আপনার পেশাগত লক্ষ্য বলবেন এবং আপনি কীভাবে কোম্পানির সঙ্গে এগোতে চান এবং অবদান রাখতে চান। এটি আপনার ভবিষ্যৎ চিন্তা বোঝায়। Number 7, closing line. That's all about me. Thank you very much for your time and attention. সাক্ষাৎকার শেষে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে আপনি ভদ্র ও আত্মবিশ্বাসী হিসেবে তাদের কাছে উপস্থাপিত হবেন। আজ আমরা শিখেছি কীভাবে একটি সাধারণ আত্মপরিচয় আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন, আত্মবিশ্বাস একদিনে আসে না, এটা গড়ে ওঠে যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন এবং নিয়মিত অনুশীলন করবেন। কখনো ভাববেন না আপনার ইংরেজি দুর্বল, বরং ভাববেন প্রতিদিন আপনি আরো শক্তিশালী হচ্ছেন। শিখে যান, হাসতে থাকেন, কারণ একদিন আপনার কথাই আপনার স্বপ্নের চাকরির দরজা খুলে দেবে। ধন্যবাদ আমার প্রিয় শিক্ষার্থীরা। আত্মবিশ্বাসী থাকেন, ইতিবাচক থাকেন আর সবসময় আলো ছড়ান।